সন্ধ্যা নামতেই হাজারো দর্শনার্থীর পদচারণায় মুখর Portugal এর রাজধানী লিসবনের ঐতিহাসিক প্রাসা কমার্সিও। চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল ম্যাকাওয়ের সঙ্গে Portugal এর ঐতিহাসিক সম্পর্ক উদযাপনে ৫ দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজন উপভোগ করছেন দর্শনার্থীরা। বিভিন্ন স্টলে ম্যাকাওয়ের ঐতিহ্য ও প্রযুক্তিগত অগ্রগতির নানা দিক তুলে ধরে বিনিয়োগকারীদের আগ্রহী করতেও চলছে তোড়জোড়। অন্যদিকে অনুষ্ঠানের মূল মঞ্চে শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা উপভোগ করছেন দর্শকরা। নির্দিষ্ট সময় পরপর আয়োজনের মূল আকর্ষণ ড্রোন শো উপভোগ করতে দর্শনার্থীদের চোখ টাগুস নদীর উপর। শোতে তুলে ধরা হচ্ছে ম্যাকাওয়ের সঙ্গে Portugal এর সম্পর্কের উল্লেখযোগ্য নানা দিক ও সেখানকার ইতিহাস, ঐতিহ্য বা সাংস্কৃতিক বৈচিত্র্যের বিভিন্ন উপাদান।
It was a really nice drone show.
এটি চমৎকার একটি ড্রোন শো।
I've never seen something like that before with drones.
আমি এরকম আয়োজন আগে কখনো দেখিনি।
I know fireworks, of course, but not with drones.
আমরা ফায়ারওয়ার্কের সাথে বেশি পরিচিত, কিন্তু আমি মনে করি এটা ফায়ারওয়ার্কের দারুণ বিকল্প হতে পারে।
So I think it can be an alternative to fireworks.
Yeah, it was a great show. It was really amazing, and yeah, it's comparable to a firework, but less more environment friendly.
ফায়ারওয়ার্কের সাথে তুলনা করলে এটা অসাধারণ একটি আয়োজন। পাশাপাশি এটি পরিবেশ বান্ধব। মোট কথা, আমি দারুণ উপভোগ করেছি।
É maravilhoso ver
ম্যাকাওয়ের সাথে Portugal এর ঐতিহাসিক সম্পর্কের খুঁটিনাটি অনেক বিষয় আমি এই আয়োজন থেকে জেনেছি। এছাড়া সেখানকার সংস্কৃতি কতটা সমৃদ্ধ সেটাও আমরা দেখছি। খুব ভালো লাগছে।
Mais destes.
১৭ থেকে ২১ সেপ্টেম্বর পর্যন্ত চলা এই আয়োজনে প্রতিদিনই থাকছে ভিন্নতা। রাত ৮টা থেকে ১০:৩০ পর্যন্ত কনসার্ট ও নির্দিষ্ট সময় পরপর ড্রোন শো উপভোগের সুযোগ পাচ্ছেন দর্শনার্থীরা। বিভিন্ন দেশের সংস্কৃতি চর্চার কেন্দ্র হিসেবে ইউরোপে বিশেষ খ্যাতি রয়েছে Portugal এর রাজধানী লিসবনের। তারই অংশ ম্যাকাওয়ের এই আয়োজন। লিসবনের ঐতিহ্যবাহী এই জায়গাটিতে ম্যাকাওয়ের আয়োজন শুধু স্থানীয়রা নয়, উপভোগ করছেন এখানে আসা পর্যটকরাও। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, লিসবন, Portugal.